ভারতকে কাঁদিয়ে যুব এশিয়া কাপের শিরোপা জিতল বাংলাদেশ।
Right through the gate. Just what the doctor ordered.
মাঠেই ক্রিকেটারদের কৃতজ্ঞতার সিজদা, উড়ল বাংলাদেশের পতাকা।
And the last player to be dismissed, but Bangladesh.
টানা দ্বিতীয়বারের মতো যুব ক্রিকেট এশিয়ার সেরা হলো বাংলাদেশের ইয়াং টাইগাররা। ফাইনালের মহারণে বাংলাদেশের একশো আটানব্বই রানের জবাবে ভারত শেষ হলো একশো উনচল্লিশ রানেই। আরও একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, আরও একবার বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের এশিয়ান ক্রিকেটের সেরা হবার মহেন্দ্রক্ষণ। এর আগে যে অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিল মাহফুজুর রহমান রাব্বিরা, সেটাই এবার যেন করে দেখালেন আজিজুল হক তামিমের দল। তবে এবারের আনন্দের উপলক্ষটা কিছুটা বেশি, কারণ ফাইনালে যে বাংলাদেশ উড়িয়ে দিয়েছে রেকর্ড আট বারের চ্যাম্পিয়ন ভারতকেই। পাঁচ বছর আগের প্রতিশোধ। দুই হাজার উনিশ সালে বাংলাদেশকে হারিয়ে শিরোপা ঘরে তুলেছিল ভারতের যুবারা। দুই হাজার একুশ সালের আসরেও ভারতের কাছে হেরেই সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে। সেই হারের হিসাব গত আসরেই ভারতকে বুঝিয়ে দিয়েছিল সেমি থেকে বিদায় করে। আর এবার পাঁচ বছর আগের ফাইনালে হারের চূড়ান্ত প্রতিশোধটা নিয়ে নিল তরুণ টাইগাররা। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে গত আসরের চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ, এবারও সেই ধারাবাহিকতা অব্যাহত রাখল যুব টাইগাররা। বাংলাদেশের লড়াইয়ে শক্তিশালী ভারতকে একরকম পাত্তাই দিল না লাল সবুজের দল। অবশ্য জয়ের পথে বাংলাদেশের পথটা সহজ করে ফেলেছিল মূলত ইকবাল হোসেন ইমন। এক স্পেলে তিন উইকেট নিয়ে ম্যাচে ফিরিয়েছিল তিনি। একই ওভারে প্রায় একই রকমের ডেলিভারিতে ফেরান কার্তিকেয়া এবং নিখিলকে, দুজনেই ক্যাচ দিয়েছেন উইকেটের পেছনে। এক ওভার পরেই ফের তার আঘাত, এই দফায় আউট হলেন হারভানোশ পানগালিয়া। এই দফায় উইকেট পেছনের দিকেই ক্যাচ। বাংলাদেশও তাতে ম্যাচে ফিরেছে দারুণভাবে। একশো আটানব্বই রানের লক্ষ্যে ভারতকে শুরুতেই চাপে ফেলে দেন আল ফাহাদ। দলীয় চার রানে আয়ুষ মাহাত্রকে দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেন এই পেসার। বিপদের আভাস দিচ্ছিলেন আলোচিত কিশোর বৈভব সূর্যবংশী, কিন্তু তাকে বাড়তে দেননি মারুফ মিদা। খানিক পরেই রিজান ফেরান আন্দ্রে সিদ্ধার্থকে। কেপি কার্তিকেয়ার আর মোহাম্মদ আমানের উনতিরিশ রানের জুটি বেশ অনেকটাই এগিয়ে দেয় ভারতকে। আম্পায়ারের পক্ষ থেকে একাধিক সফট সিগন্যাল গিয়েছিল বাংলাদেশের বিপক্ষে, জানিয়ে মাঠে উত্তাপও ছড়িয়েছে বেশ। কিন্তু এর পরেই ইমনের দুর্দান্ত এক স্পেল, তিয়াত্তর রানে তিন উইকেট থেকে একাশি রানে ছয় উইকেট। এরপর কিরণ চারমোলকে নিয়ে আমানের চেষ্টা ছিল জুটি গড়ার, তবে আলফাহাত ফেরান কিরণকে। উইকেটের পেছনে ব্যস্ত দিন ছিল ফরিদের। ইনিংসের শেষ ওভারে বল করতে আসেন যুধাজিৎ। প্রথম বলেই তিনি শিকার করেন ইকবাল হোসেন ইমনকে। পাঁচ বল বাকি থাকতেই বাংলাদেশের ইনিংস থেমে যায়, আর তাতেই ভারতীয় যুবাদের কাঁদিয়ে এশিয়া কাপের শিরোপা জেতে বাংলাদেশ।